যদি আমার এই সুমাইয়া ট্রেডার্স থেকে কেউ panasonic কিনা ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, এক লাখ টাকা জরিমানা।
হ্যাঁ,
আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক উন্নত মানের পনেরোশো ওয়াটের চারটা জার থাকবে। এটার ভিতরে থাকবে ফ্রেশ জুসার এবং বাচ্চাদের জন্য পানির মতন রস বের করার জন্য, লাক্সি শরবত করার জন্য বুঝতে পারবেন।
ইট ভাঙ্গা যাবো ভাই, ইট ভাঙ্গা যাবো।
এইটা বা ইট তো তিন হাজার টাকার ব্লেন্ডারে হলুদ একদম পাউডার হয়ে যাবে,
হলুদ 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 দেবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, panasonic একটা ব্লেন্ডার কিনে ইউজ করবেন বছরকে বছর, এরকম একটা শখ সকল গৃহিণীর। panasonic অথরাইজড ডিস্ট্রিবিউটর সুমাইয়া ট্রেডার্সে চলে আসছি। আপনারা অনেকেই জানেন এইসব এক একটা বড় বড় শোরুম থেকে যদি কিনেন, বিশেষ করে panasonic শোরুম থেকে কিনলে ব্লেন্ডারের যে পরিমাণ প্রাইস থাকে, অনেকেই চিন্তা করে ভাই বিশ হাজার টাকাতে ব্লেন্ডার কিনবো, কিন্তু এই ব্লেন্ডার যে বিশ তিরিশ বছর যায় সে জানেই না।
জানে না
তো আজকে আমরা এরকম ব্লেন্ডারই দেখাবো যে ব্লেন্ডার কোনোদিন খোলা লাগে না, কাস্টমার এসে বলে প্যাকেট।
প্যাকেট।
রহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। এই সামনে পবিত্র ঈদ, সবার বাসা একটা ভালো মানের ব্লেন্ডার। আসলে কি এই ব্লেন্ডারগুলো কিন্তু প্রবাসীরা আমাদের দেশে মোটামুটি যারা একটু পয়সাওয়ালা সবাই কিনে।
চিনে ভাই, সবাই চিনে, পুরো বিশ্বে চিনে।
আমরা panasonic ডিলার সরাসরি সুমাইয়া ট্রেডার।
তার মানে জেনুইন প্রোডাক্ট দিবেন তো?
আসলে জেনুইন প্রোডাক্ট ভাই, একবারে ভাই এক লাখ টাকা জরিমানা, এক লাখ টাকা জরিমানা।
কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাহলে কি দিবেন কন? এক লাখ টাকা জরিমানা।
যদি আমার এই সুমাইয়া ট্রেডার্স থেকে কেউ panasonic কিনা ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, এক লাখ টাকা জরিমানা।
হ্যাঁ,
আরেকটা কথা হলো, এখানে প্রত্যেকটা ব্লেন্ডার থাকবে নন ম্যাগনেট।
হুম,
আর আমি কিন্তু খুলে কখনো ব্লেন্ডার দেখাই না, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু খোলা যায় না।
না না,
আর অনেকে আছে এই অরিজিনাল প্রোডাক্ট খোলা থাকলে নেয় না, কেন খোলা যেগুলো থাকে সেগুলো ইন্ডিয়া থেকে হাতে করে নিয়ে আসে।
ওকে,
আমাদের এখানে আজকে যে ব্লেন্ডারগুলো আছে এগুলো সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয় না, এটা কোম্পানিটা ইন্ডিয়াতে তৈরি হয়, কিন্তু এই মালটা সরাসরি সিঙ্গাপুর দুবাই থেকে ইম্পোর্ট হয় বাংলাদেশে,
আচ্ছা, ওকে, মানে ওইখান থেকে তৈরি করে ওইসব কান্ট্রিতে পাঠায়, ওইখান থেকে আসে বাংলাদেশে।
ওইখান থেকে বাংলাদেশে আসে।
তাহলে ভাই শোরুমে যেগুলো বেচে এগুলো সেইগুলাই, তাইলে তো ওয়ারেন্টি গ্যারান্টিও পাবো,
এগুলো অরিজিনালগুলো। অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আজকে পাঁচ বছরের মোটর গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ফ্রি, দশ বছর বিশ বছর আপনি কিছু করতে পারবেন না।
তাহলে দশ বছর নিশ্চিন্ত।
panasonic হলো বিশ্বের ভিতরে রাজা।
তো মডেল কি কি আছে কন দেখি।
আসলে আমি আপনাদেরকে দেখাবো আজকে এই একটা তিনশো পঁচিশ মডেল, পনেরোশো ওয়াটের, এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার কপার মোটর থাকবে এবং সেভেন ইন ওয়ান।
তিনশো পঁচিশ, আচ্ছা, ওকে।
আর এই ব্লেন্ডার আপনারা যদি একটা ব্যবহার, এটা তিনটা জার ভাই, তিন জার।
এটা কয় জারের রহিম ভাই আমাদের এটা বলে দিন। তিন জার, আচ্ছা,
এটা হলো একটা গ্রাইন্ডার থাকবে, একটা হলো আপনার চপার থাকবে, আর একটা হলো জুসার থাকবে।
ওকে।
এই তিনটা জিনিস থাকবে। এই যেখানে লেখে আছে দেখেন, এটা গুঁড়ো মশলা।
দেখেন এটা দিয়ে হচ্ছে গুঁড়া মশলা, এটা দিয়েও গুঁড়া মশলা কিংবা অন্য আইটেমও করতে পারবেন, এটা দিয়ে জুস লাচ্ছি বেশি কোয়ান্টিটি করবে।
হ্যাঁ, এই দুইটা দিয়ে আপনি কম বেশি পরিমাণ শুকনা ভিজা যা কিছু করতে চান করতে পারবেন। আর যেটা জুসের এটা জুসে করতে পারবেন। Hundred percent hundred percent copper motor.
আচ্ছা, hundred percent copper motor,
এবং এই জন্য লেখে আছে, আমি মুখে বলে লাভ নাই, লেখে আছে তিনশো পঁচিশ মডেল। এটা মডেলগুলি কিন্তু থাকে জাপানিজ, আর এই panasonic কিন্তু কোম্পানিটা জাপানিজ, অরিজিনাল জাপানিজ।
আচ্ছা, কোম্পানি অরিজিনাল জাপানি।
তো এটা এখন দেখা গেল জাপান থেকে আজকে পনেরো বছর ধরে আসে না। কেন আসে না? জাপানে কস্টিং খরচ দিয়ে পোষাইতে পারবে না,
ইভেন আমরা একটা জিনিস জানি হচ্ছে ইন্ডিয়াতে ব্লেন্ডারটা হয় কি কারণে, ওইখানে এসএস এর দামটা কম,
কম। ওইখান থেকে তৈরি করে আপনার মালয়েশিয়া দুবাই চলে যা ওইখান থেকে ইম্পোর্ট হয় বাংলাদেশে।
বিভিন্ন কান্ট্রিতে ওরা সাপ্লাই করে।
এইটার দাম পাঁচ বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি। এই ব্লেন্ডারটা যারা নেবেন আমি মনে করি বিশ বছর আপনার ব্লেন্ডার আর লাগবে না।
কয় টাকা এখন?
এইটার দাম একবারে মার্কেটে এমনি সর্বনিম্ন তেরো হাজার পাঁচশো টাকা, সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, চারশো পঁচিশ, এটা হলো চারটা জার,
তারপরে এইটার চারটা জার, এই যে চারটা জার যেটা দেখতেছেন এইটা আমি আপনাদেরকে দেখাই।
মানে সেম মডেল চারটা জার,
চারটা জারের ভিতরে দুইটা কালার থাকবে, একটা হলো ইয়েলো কালার, একটা হলো কালো কালার।
এই ইয়েলো কালার। আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, মডেলগুলো জাপানিজ এবং এটা আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক উন্নত মানের পনেরোশো ওয়াটের চারটা জার থাকবে।
জাপান কোয়ালিটি।
এটার ভিতরে থাকবে ফ্রেশ জুসার এবং বাচ্চাদের জন্য পানির মতন রস বের করার জন্য, লাচ্ছি শরবত করার জন্য।
ওকে,
এখানে জুসার আরেকটা থাকবে স্টিলের।
আচ্ছা,
আর দুইটা যে আপনার যেখানে চপার আছে, একটা গ্রাইন্ডার আছে, আপনি শুকনা ভিজা হলুদ, চাল, ডাল, মরিচ, আদা, রসুন, বাসা বাড়িতে যা কিছু আপনি করার দরকার আপনি সবকিছু করতে পারবেন।
যে কোনো কিছু করতে পারবেন। ইট ভাঙ্গা যাবো ভাই, ইট ভাঙ্গা যাবো।
এইটা বা ইট তো তিন হাজার টাকার ব্লেন্ডারে হলুদ একদম পাউডার হয়ে যাবে।
<laughs> হলুদ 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 দেবো। আচ্ছা
হলুদের সব তো জিনিস, ইট তিন হাজার টাকার ব্লেন্ডার ইট গুঁড়া করা যায়, ইট হলো মাটি।
আচ্ছা,
আর এই জগগুলো থাকবে দশ বছরের লিখিতভাবে guarantee, hundred percent non magnet. যদি চুম্বুকে ধরাইতে পারেন, কেউ একটা কিনা প্রমাণ করতে পারেন যে ভাই এটা তো চুম্বক ধরছে, স্টিল অরিজিনাল না, আমি আপনাদেরকে পঞ্চাশ হাজার জরিমানা দিব, এই প্রমাণ সহকারে নিয়ে আসবেন।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
এটার দাম ভাই মার্কেট রেট হলো আপনার চারশো পঁচিশ মডেল নাম্বার, এটা মার্কেট রেট গুগলে চার্জ দিয়ে দেখবেন এটা মার্কেট রেট আছে আপনার চোদ্দ হাজার আটশো টাকা সর্বনিম্ন রেট।
আচ্ছা, হুম,
আর এইটা আমরা বিক্রি করতেছি একদম পাইকারি রেট আপনাদের জন্য মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হলুদটা নিলে
আর হলুদটা নিলে একই দাম তেরো হাজার পাঁচশো টাকা, এই এক সপ্তাহের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এই যে এগারো হাজার পাঁচশো টাকা যেটা যদি কেউ ঢাকার বাইরে নিতে চান সারা বাংলাদেশে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
হুম,
এইটা থাকবে হলো আপনার এগারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি। দুই হাজার ওয়াটে চলে গেলাম, দুই হাজার ওয়াট যদি কেউ কিনতে চান চারশো পঁচিশ মডেল নাম্বার, কালার থাকবে দুইটা, কালো একটা, রেড কালার একটা।
আচ্ছা, চারশো পঁচাত্তর। হুম, আচ্ছা,
এটার ভিতরে আপনার চাল, ডাল, হলুদ, মরিচ, আপনার এমন কি আছে সব চারটা জার।
এইটাও চারটা জার।
এবং এই যে দেখেন এই ব্লেন্ডারটার সাথে চারটা জগ থাকবে এবং এই চারটা জগের মধ্যে আপনার তিনটা স্টিলের জগ, একটা ফাইবারের জগ, একটা ছাঁকনি আছে ভিতরে।
ওকে, শুধু ওয়াট বেশি। হুম, আচ্ছা, জুসার
এর একটা ব্লেন্ডার আপনার দশ থেকে বারো কেজি ওয়েট পাই। এর একটা ব্লেন্ডার আপনি আপনি যদি ব্যবহার করেন আপনার জীবনে কোনোদিন আর ব্লেন্ডার লাগবে না।
রহিম ভাই, রহিম ভাই হিলা যাইব। <laughs> ওকে,
এত আশা করি যে কোয়ালিটি একটা প্রোডাক্ট আপনি যা কিছু করতে চান এখানে দেখেন দেওয়া আছে, এটা দুই হাজার watt, hundred percent copper motor, model কিন্তু জাপান, পাঁচ বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি।
কত টাকা?
এইটার দাম এমনি মার্কেটে ভাই সবসময় আঠারো বিশ হাজার টাকা দাম, কিন্তু আমরা আপনাদের কাছে আঠারো বিশ হাজার নিব না, একবারে পাইকারি রেট আপনারা নিতে পারবেন সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র একবার চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা একবার পানির দাম সারা বাংলাদেশে।
হুম, চারশো পঁচাত্তর। আচ্ছা,
Triple five model number, যেটা হ্যাঁ যেটা দুবাইতে বিক্রি হয়, দুবাই, সৌদি আরবে, কাতারে যেটা বিক্রি হয় পাঁচটা জার।
এসি ট্রিপল ফাইভ, এটা দুবাই ভেরিয়েন্ট। হ্যাঁ ভাই, এই এইটার ভিতরে পাঁচটা জার,
এই মডেলটা হলো আপনার সিলভার কালার। এই ব্লেন্ডারটার ওজন আছে সর্বনিম্ন না হলে আপনি দশ থেকে বারো কেজি ভাই, পাঁচটা।
এটা মেশিনেরও তো ওয়েট কে।
হ্যাঁ আপনি দেখেন এই যে আরবি লেখা দেখেন, hundred percent copper motor.
Okay,
এবং আপনাদেরকে একটু দেখাই নাইন ইন ওয়ান, এই যে দেখেন সবকিছু আপনার আরবি লেখা আছে।
মানে যা ফাংশনস আছে সব আরবিতে আছে।
জি, এই মডেলটা থাকবে দুইটা মডেল, এই একটা থাকবে আপনার থ্রিপল ফাইভ,
আচ্ছা, এটা হচ্ছে দুবাই ভেরিয়েন্ট, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট।
হ্যাঁ এটা হলো আপনার ট্রিপল ফাইভ, এটা হলো ব্রঞ্জ কালার, এটা হলো সিলভার কালার।
আচ্ছা, আর সিলভার কালার, কোনটার কত দাম ভাই?
ভাই এগুলি পাঁচ বছরের গ্যারান্টি আকারে লিখিতভাবে, যদি ব্রঞ্জ কালারটা নেন এটার দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা,
আর এটা যদি নেন এটার দাম হলো আঠারো হাজার পাঁচশো টাকা, কিন্তু সময় থেকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
মানে দুবাই ভেরিয়েন্টের প্রাইস একটু বেশি।
এক হাজার কম। জি, এই যে এইগুলা সব একই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি এই যে silver colour four hundred model নিতে চান, তারপর আপনার ব্ল্যাক নিতে চান, ব্লু কালার নিতে চান, তিনোটা কিন্তু চারটা জগ, এটা হলো প্রত্যেকটা কিন্তু এইটিন ওয়ান।
হুম হুম, এক হাজার ওয়াট। আচ্ছা, ওকে,
তো এইটিন ওয়ান যেগুলা সেগুলা যদি আপনার চার জগ সহকারে নিতে চান, মডেলটা থাকবে জুতার মতন মডেল, জুতার মতন L model, L design.
আচ্ছা, L shape, L design, হ্যাঁ
এই যে এই একটা ব্লেন্ডার আপনার জীবন আপনি কিনলে আমার মনে হয় না আর জীবন আপনার কোনোদিন ব্লেন্ডার কিনতে হবে। আমি মনে করি যদি যাদের বাজেট আছে এরকম একটা ব্লেন্ডার কিনেন তাহলে আর জীবন আপনার ব্লেন্ডার লাগবে না।
হ্যাঁ।
পাঁচ বছরের আপনি যেই কালারটা নেন, ব্লু, সিলভার, কালো, যেটা নেন, পাঁচ বছরের মোটর গ্যারান্টি।
হ্যাঁ,
প্রত্যেকটা জগ হান্ড্রেড পার্সেন্ট একবার স্টিলের থাকবে, কপার মোটর থাকবে, মডেল জাপান। এবং এগুলি সরাসরি আপনারা ঢাকার বাইরে যেখানে নিতে চান নিতে পারবেন।
হুম,
আজকে এই যে সিলভার কালার যেটা, এটা আমাদের মার্কেট রেট হলো ষোলো হাজার টাকা, সুমাই ট্রেডার্স থেকে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, ব্ল্যাক, হুম,
আর ব্লু এই যে কালো যেটা, এটা আমাদের চোদ্দ হাজার আটশো টাকা, সুমাই ট্রেডার্স থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আর ব্লু
ব্লু কালার যেটা, এটা আমরা একবার পনেরো হাজার পাঁচশো টাকা বিক্রি করি, সর্বনিম্ন আপনাদের জন্য তেরো হাজার পাঁচশো টাকা।
অর্ডার করা সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম ভাই, panasonic আমরা ডিলার, আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি সুমাই ট্রেডার্সে চলে আসবেন।
হুম,
panasonic আপনি যেখানে নিতে চান, আমাদের এখানে দেখেন এই যে নাম্বার দেওয়া আছে, তিনোটা নাম্বারের মধ্যে আমাদের Imo, WhatsApp, ভাইবার, মেসেঞ্জার আছে। এবং আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখবেন। আপনারা ভিডিও কল না দেখা আমাদের এই ভিডিওগুলো অনেকে কাটিং করে এবং আপনি প্রতারক বেরোচ্ছে, সাত হাজার ছ হাজার দেখে আপনারা অ্যাডভান্স করবেন, খবরদার না।
panasonic ব্লেন্ডার এত কমে সম্ভব না।
আপনারা ভিডিও কল দিয়ে না দেখা ছাড়া কোনো জায়গা থেকে কোনো প্রোডাক্ট কিনবেন না। দোকান যাচাই করবেন, গুগলে সার্চ দিবেন সুমাইয়া ট্রেডার্স আসলে দোকান আছে নাকি। যখন আপনি আমার দোকানের লোকেশন দেখবেন তখনই কিন্তু সরাসরি আপনি আমার দোকানে আইসা আমার প্রোডাক্টটা কিনতে হলে আমার সাথে যোগাযোগ করে আলোচনা করে আপনি সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
তো আজকে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।